দর্শক, প্রথমেই আপনারা একটি ভিডিও স্কিপ দেখেছেন মাত্র পাঁচ সেকেন্ডের। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ষোলোই ডিসেম্বর, এই ভিডিওটা গতকালকের। তো এত কিছুর মাঝেও আমরা যারা এই দেশ বর্তমান বসবাস করছি এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই যোদ্ধারা এখনও যেভাবে আক্রোশ পেতে আছেন, তা শেখ হাসিনাকে যদি সরাসরি তারা পায় হয়তোবা চিবিয়ে খেয়ে ফেলবে, এমন মন্তব্য এবং এমন ভিডিও চিত্র দেখা যায়। উনাকে তার ছবিকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্নভাবে জুতা পিটা করছেন, যেটা অনেকেই ওই ভিডিওর নিচে আমি দেখেছি যে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারা বিভিন্নভাবে কমেন্ট করছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে এই পরিস্থিতিতে যে উঠেছে তা কিন্তু একদিনে হয় নাই, তা একদিনেই মানুষের চোখে যা এই আঙ্গুল দিয়ে দেখাতে পারেন নাই। যা আমরা জুলাই যখন যুদ্ধ চলে জুলাইয়ের মধ্যে, তখন আমরা একটা দৃশ্য দেখেছিলাম যে ছোট্ট একটি মাসুম বাচ্চা চার থেকে পাঁচ বছরের, সে পুলিশকে তেড়ে মারতে গেছিল। তার কারণ তার মনের ভিতরে তার ক্ষোভ ছিল একটা, যে পুলিশ এইভাবে মানুষকে মারতেছে। তাই হয়তোবা বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই শেখ হাসিনার এমন পিকচারগুলো নিয়ে যারা জুলাই যোদ্ধারা আছেন তারা এই ধরনের আক্রোশ চেষ্টা করেন করতে, কারণ তোর তাদের মনের মধ্যে সেই যে আগস্টের যে ঘটনাগুলো, জুলাইয়ের যে ঘটনাগুলো বারবার তাদের স্মৃতিগুলো মনে পড়ে, এমন প্রশ্ন তারা সামনে নিয়ে আসে। আবার অনেকেই বলে যে শেখ হাসিনার কোনো স্মৃতি বাংলাদেশে থাকবে না, ফ্যাসিবাদের কোনো স্মৃতি বাংলাদেশে থাকবে না, কিন্তু তারা প্রতিনিয়তই কেন বলে এই প্রশ্নগুলা অনেকেই হয়তো বুঝতে চান এবং অনেকেই হয়তো বলতে চান যে আসলে এইভাবে কেন তারা প্রশ্নের সম্মুখীন হন। কারণ তারা অনেকেই প্রশ্নে দেখা গেছে, অনেকেই বলেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন যে কারো ভাই, কারো বাবা, কারো বোন ওই মুহূর্তে তারা পৃথিবী ছেড়ে চলে গেছে। যাদের বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন চলে গেছে, তারাই আজকে হয়তোবা এইভাবে আক্রোশ দেখায়, তারা এইভাবে আবেগ দেখায়। অনেকে কমেন্টে এইভাবে বলছেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ঘটনাগুলা আসলে বাস্তবে যে রূপ নেবে কতটুকু, তা হয়তোবা শেখ হাসিনা বাংলাদেশে আসলে অনেকেই বুঝতে পারবেন যে কি ধরনের রূপ নিতে পারে এই মানুষগুলা, যারা আত্মীয় স্বজন হারিয়েছেন, যারা এই দেশ থেকে তার বাবাকে হারিয়েছেন, পৃথিবী থেকে হারিয়েছেন, সন্তান বিভিন্ন জনে এক একজনে এক একভাবে হারিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন। তাদেরই যারা উত্তরসূরি আছে, তাদের কাছে যখন এই ব্যথাগুলো উঠে তখন তারা এইভাবেই একটার পর একটা আক্রোশ দেখায়। সেই ভিডিওতে এমন কিছু মন্তব্য দেখেছি যেগুলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে তারা এটা কতটুকু মানে নিজস্ব যুক্তিসঙ্গত করছে, না আবেগ থেকে করছে, না বাস্তবতায় করছে, তা হয়তোবা আমাদের জানা।